আসসালামু আলাইকুম, welcome to my channel made by Keya Hossain. আমি আজকে আপনাদের মশলাদার দুধ চা বানায় দেখাবো। আপনারা একবার বাসায় এই চাটা বানায় খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমি এই চা বানানোর জন্যে পানি নিয়ে নিচ্ছি 1 কাপ, 2 কাপ, মোট 5 কাপ পানি নিয়ে নিলাম। 3টা এলাচের ফল, 3 টুকরা ডাল। এখন চুলাটা অন করে নেব। পানিটা একটু গরম হলে তারপরে দুধ দিব। পানিটা হালকা গরম হয়ে গেলে আমি আস্তে আস্তে দুধ মিশাবো। আমি ডানো দুধ নিয়ে নিচ্ছি। এক এক কাপের জন্যে 2 চা চামচ করে দুধ নিব। আমি 10 চা চামচ দুধ নিয়ে নিলাম। এবার এটা ভালো করে নেড়ে দেব। এখন এটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি চা পাতা মিশাবো। এখন দুধটা ভালো করে গরম হয়ে গেছে, উতলায় গেছে। এখন আমি এক এক কাপের জন্য 2 চা চামচ করে চা পাতা মিশাবো। 10 চা চামচ পাতা নিয়ে নিলাম। কড়া লিকারের জন্য 2 চা চামচ করে চা পাতা দিলে ভালো হয়। আর যদি আপনারা কেউ হালকা খান তাহলে পরে স্বাদ অনুযায়ী চা পাতাটা অ্যাড করবেন। চা অনেকখানি উতলায় গেছে। এখন আমি চিনি অ্যাড করব। আমি এক এক কাপের জন্য 1 চামচ করে চিনি নেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়াই কমায় নিতে পারেন। আমি 5 চা চামচ চিনি নিয়ে নিলাম। এবার একটু নেড়ে আস্তে জালে ভালো করে চাটা কড়া করে নেব।
ও বাবা।
চা রেডি। এখন আমি চুলা থেকে চাটা নামিয়ে নেব। এখন আমি চাটা ঢেলে নেব। রেডি হয়ে গেল মশলাদার দারুণ স্বাদের দুধ চা। আপনারা এভাবে একবার বাসায় বানায় খেয়ে দেখতে পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।